Hello guys, welcome back to my another mini vlog. তো আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি চলে গেলাম অন্নপ্রাশন বাড়িতে। দেখো বেবিকে রেডি করা হয়েছে, একটা লেহেঙ্গা পরিয়ে দিয়েছে। তারপরে এদিকে দেখো রান্না বান্না চলছে বাইরে, আর ভেতরে তো ডেকোরেশনের কাজ চলছিল আমরা যখন যাই। তারপরে ভাইরা আস্তে আস্তে কাজটা কমপ্লিট করে নিল, আর তারপরে খুব সুন্দরভাবে সাজিয়েছে ওরা, ভালো লাগছিল সাজানো। তারপরে বাচ্চাকে নিয়ে আসলো, অন্নপ্রাশনের অনুষ্ঠানটা শুরু করে দিল। তারপর দেখো এত গরম যে বাচ্চা খুবই রেগে যাচ্ছিল, থাকতে চাইছিল না। দিয়ে বাচ্চার মামা তো বাচ্চাকে খাওয়াতেই পারছিল না, ওই মানে ওখানটায় থাকবে না এত গরমে। আসলে প্রচণ্ড গরম পড়েছিল, কি আর করা যাবে। তারপরে দেখো এই যে আমাদের কিছু ফটোগ্রাফ শেয়ার করলাম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment and share. Thank you. Next ব্লগে আবার দেখা হবে। Bye bye, tata.